আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। future world এর পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমি সার্বিয়া এবং সার্বিয়ার ওয়ার্ক পারমিটের বেশ কিছু নতুন আপডেট তথ্য নিয়ে আজকের ভিডিওতে কথা বলবো, সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, সার্বিয়া ইউরোপের একটি নন সেনজেন রাষ্ট্র। সার্বিয়াতে আপনি অতি সহজেই Visa লাভ করে বিনা ইন্টারভিউতে Visa পেয়ে সার্বিয়া গমন করতে পারবেন। সার্বিয়াতে নতুন কিছু পরিবর্তন এসেছে। দুই হাজার চব্বিশ সালে আপনারা যারা ওয়ার্ক পারমিট পেয়েছেন তাদের ওয়ার্ক পারমিটের সঙ্গে একটি পিপিজেড কোম্পানির নাম্বার রয়েছে। এই পিপিজেড সংযুক্ত যেসব নাম্বার ওয়ার্ক পারমিটে থাকবে সেইগুলোই অথেন্টিক ওয়ার্ক পারমিট হিসাবে গণ্য হবে। ওয়ার্ক পারমিট পেলেন, এবারে আপনি প্রসেসিংটি কিভাবে করবেন? আগে ম্যানুয়ালি সার্বিয়ার দূতাবাসের শিডিউল নিয়ে আপনাদের ফাইলগুলো জমা প্রদান করতে হতো এজেন্টের মাধ্যমে। এখনো এই পদ্ধতিটি আছে, তবে এর আগে কিছু কাজ করতে হবে অনলাইনে। সার্বিয়ার দূতাবাসের যে ওয়েব পোর্টাল রয়েছে সেখানে আপনি একটি লগ ইন আইডি করবেন। লগ ইন আইডি করে আপনার প্রয়োজনীয় সকল ডকুমেন্টস আপলোড করে দিতে হবে। এর সাথে আপনি হেলথ ইন্স্যুরেন্স সহ আপনার passport, work permit, company invitation letter সমস্ত কিছু আপলোড করে দিবেন। এর সঙ্গে সার্বিয়ার Visa লাভের জন্য যে ফি রয়েছে সেটি আগে ম্যানুয়ালি ব্যাংকের মাধ্যমে পেমেন্ট করতে হতো, বর্তমানে আপনাকে ক্রেডিট কার্ডের মাধ্যমে অনলাইন পেমেন্ট করতে হবে। এরকম অনলাইন পেমেন্ট কমপ্লিট হলে, আপনার আবেদনটি কমপ্লিট হলে আপনি স্ট্যাটাস দেখতে পারবেন যে অ্যাপ্লিকেশন কমপ্লিটেড। এর পরের প্রসেসটি হচ্ছে আপনার আবেদনটি প্রগ্রেস হবে ধীরে ধীরে। পরবর্তী প্রগ্রেস হচ্ছে অ্যাপ্লিকেশন অন প্রসেসিং। এরপরে আপনি শেষত দেখতে পারবেন যে অ্যাপ্লিকেশন Visa অ্যাপ্রুভ। যারা অ্যাপ্রুভটি পাবেন, অ্যাপ্রুভাল আপনি ডাউনলোড করতে পারবেন। এটি এক ধরনের Visa, অনেকেই এটিকে ইলেকট্রনিক্স Visa বা Visa অ্যাপ্রুভাল বা Visa বলে থাকেন। এটি আপনার শেষ কাজ। এরপরে বাংলাদেশিরা যদি মনে করেন আপনি আপনার স্টিকার Visa লাগাবেন, কারণ বাংলাদেশে ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করার জন্য স্টিকার ভিসাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। যে কারণে আমরা Visa যখন অনলাইনে অ্যাপ্রুভ আসবে তখন আমরা এই অ্যাপ্রুভটি ডাউনলোড করে আপনার পাসপোর্টটি পাঠিয়ে দিব ইন্ডিয়ার দিল্লিতে সার্বিয়া দূতাবাসে এজেন্টের মাধ্যমে এটি জমা হবে। জমা হওয়ার পর আপনার একটি স্টিকার Visa ইস্যু হবে। এই স্টিকার Visa লাভের পর আপনি বাংলাদেশে এই পাসপোর্ট আমরা এজেন্টের মাধ্যমে ফেরত আনবো। ফেরত আনার পর আপনি ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করবেন। এরপরে সার্বিয়ার উদ্দেশ্যে রওনা করে আপনি সার্বিয়া বেলগ্রেডে পৌঁছে আপনার ভবিষ্যৎ জীবনের কর্মজীবনের শুভ সূচনা করতে পারবেন। আসুন আমরা দেখে নেই একটি ভিডিওর মাধ্যমে সার্বিয়া কেমন দেশ। সার্বিয়া মধ্য এবং দক্ষিণ পূর্ব ইউরোপের স্থল বেষ্টিত একটি রাষ্ট্র।
এটি পাননীয় সমভূমির দক্ষিণাংশে বলকান উপদ্বীপের মধ্যভাগে অবস্থিত একটি দেশ। দেশটির উত্তরে হাঙ্গেরি, পূর্বে রোমানিয়া ও বুলগেরিয়া, দক্ষিণে কসোভো, আলবেনিয়া ও উত্তর ম্যাসেডোনিয়া এবং পশ্চিমে মন্টিনিগ্রো, ক্রোয়েশিয়া এবং বসনিয়া হার্জেগোভিনা অবস্থিত। সার্বিয়ার রাজধানী বেলগ্রেড এবং সার্বিয়ার মুদ্রার নাম সার্বিয়ান দিনার। এবারে আমরা জানবো সার্বিয়া গেলে আপনি কি কি ধরনের কাজের সুযোগ পাবেন। সার্বিয়াতে বিভিন্ন ধরনের কাজের সুযোগ রয়েছে। এর মধ্যে রয়েছে কনস্ট্রাকশন সেক্টরে প্রচুর পরিমাণে দক্ষ টেকনিশিয়ানদের কাজের সুযোগ, যেমন rod binder, bricklayer, plumber, mason, painter, welder, ভেকু operator, crane operator, এছাড়াও ইলেকট্রিশিয়ান সহ নানা পদে যারা দক্ষ রয়েছেন এবং যারা ডিপ্লোমাধারী বা প্রশিক্ষণ করে এই ধরনের কাজগুলো করেছেন বা দেশে বিদেশে কাজ করার অভিজ্ঞতা রয়েছে, তারা পূর্ণাঙ্গ দক্ষ অভিজ্ঞ টেকনিশিয়ান হিসেবে সার্বিয়া যেতে পারবেন। দক্ষদের পাশাপাশি অদক্ষরাও সার্বিয়াতে গমন করে আপনাদের কাজকর্ম কনস্ট্রাকশনে করতে পারবেন। আমাদের হাতে কনস্ট্রাকশনে উল্লিখিত বিভিন্ন পদ যেগুলো আমি বলেছি, এর মধ্যে প্রচুর পরিমাণে ডিমান্ড রয়েছে। এছাড়াও বর্তমানে আমাদের হাতে সার্বিয়াতে একটি এগ্রিকালচার পোলট্রি ফার্মের সাথে আমাদের নতুন করে কন্ট্রাক্ট হয়েছে। এগ্রিকালচার ক্ষেত্রে আপনারা প্রচুর পরিমাণে কাজ করতে পারবেন। এগ্রিকালচারে কাজ করলে আপনার অভিজ্ঞতার কোনো প্রয়োজন নাই, আপনি বিনা অভিজ্ঞতায় ইংরেজি না জেনেও সার্বিয়াতে গমন করতে পারবেন। এছাড়াও সার্বিয়াতে বিভিন্ন রকম কলকারখানায় garments industry, automobile industry, garage, এছাড়াও car wash, furniture factory, food packaging, food processing কোম্পানিতে আপনাদের প্রচুর পরিমাণে কাজের সুযোগ রয়েছে। এবারে আসুন আমরা জেনে নেই সার্বিয়াতে গেলে আপনার কি কি ধরনের ডকুমেন্টেশন লাগবে।
পাসপোর্ট, ছবি, জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদ, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। এছাড়াও ডকুমেন্টস সংযোগ করতে পারেন শিক্ষকতা সনদ যদি থাকে, অভিজ্ঞতা সনদ যদি থাকে, সিভি আর বায়োডাটা।
এবারে আসুন আমরা জেনে নেই সার্বিয়া গেলে আপনি কি কি ধরনের সুযোগ সুবিধা পাবেন, বেতন ভাতা কি হবে, এই বিষয়গুলো আমরা আরেকটি প্রতিবেদন থেকে জেনে নেব। সার্বিয়াতে আপনারা প্রথমেই একটি এন্ট্রি Visa পাবেন তিন মাসের জন্য এবং সেটি যখন আপনি সার্বিয়া বেলগ্রেডে পৌঁছাবেন, কোম্পানি আপনার হয়ে তিন মাসের মধ্যে আপনাকে টিআরসি কার্ড প্রদান করবে, যেই কার্ডটি আপনি এক বছরের মেয়াদ থাকবে। এবং আপনি যখন এয়ারপোর্টে পৌঁছাবেন, কোম্পানি আপনাকে এয়ারপোর্ট থেকে সরাসরি রিসিভ করবে। এক বছরের Visa পাবেন, পরবর্তী সময় কোম্পানি খরচে আপনার ভিসাটি নবায়ন করা হবে। সার্বিয়াতে পাঁচ থেকে ছয় দিনের কাজ, কিছু কিছু কোম্পানি পাঁচ দিনের কাজ, কিছু কিছু কোম্পানিতে ছয় দিনের কাজ। সপ্তাহে এক থেকে দুই দিন ছুটির ব্যবস্থা, ওভারটাইমে প্রচুর পরিমাণে অতিরিক্ত আয় করতে পারবেন। এছাড়া থাকা সম্পূর্ণ ফ্রি, খাবার নিজস্ব। তবে কিছু কিছু কোম্পানি ডিউটিকালীন সময়ে খাবার প্রদান করে থাকে। সার্বিয়ার বেতনক্রম হচ্ছে চারশো থেকে পাঁচশো ইউএস ডলার সমপরিমাণ বা ইউরো সমপরিমাণ হবে। এছাড়াও ধীরে ধীরে আপনি যত পরিমাণ অভিজ্ঞ হবেন আপনার বেতন ভাতা সার্বিয়ার শ্রম আইন অনুযায়ী বৃদ্ধি পেতে থাকবে। প্রিয় দর্শক, এই ছিল আমাদের সবকটি আয়োজন। যারা সার্বিয়া যাবেন, ইউরোপে প্রবেশের জন্য বর্তমানে সহজ রাস্তাটি হচ্ছে সার্বিয়া। যারা সার্বিয়া যাবেন তারা অত্যন্ত সৌভাগ্যবান এই যে সার্বিয়াতে আপনি ছয় মাস থেকে এক বছর কাজ করার পর সার্বিয়া থেকে বৈধভাবে Visa করে আপনারা ইউরোপের উন্নত বিভিন্ন রাষ্ট্রে পাড়ি জমাতে পারবেন। সবার উজ্জ্বল ভবিষ্যৎ এবং সার্বিয়ার Visa কামিয়াব হোক এই প্রত্যাশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। যারা ভিডিওর সঙ্গে ছিলেন, ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। ভিডিওর বার্তা সবার মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফিজ।